কম বেশি সবাই কিন্তু সংসারের মধ্যে একটা কিন্তু দেখবেন আপনারা প্রতিটা ঘরের মধ্যবিত্ত ঘরে বউরা যেই ইনকামই হাজব্যান্ড আনুক না কেন বা বাড়ির যিনি সদস্য আছে রোজগার করে আসে, সে চাইবে কিন্তু কিছুটা মানি সেভ করতে বা একবার সুষ্ঠুভাবে সংসারটা চালানোর। কিন্তু প্রতিদিনই যে আমরা ভালো মন্দ খাই তা কিন্তু না। কোন দিন হচ্ছে একটু ভালো মাছের দামি, কোন দিন একটু নর্মাল, কোন দিন আরেকটু নর্মাল, কোন দিন একদমই হাই। এইভাবে কিন্তু আমাদের সংসারের নিয়ম বা ধারা, আর এটাই হচ্ছে সঠিক নিয়ম। প্রতিদিন যে ভালো খেতে হবে তার জন্যে কিন্তু প্রতিদিনের আমাদের টাকার অ্যামাউন্টটা মজবুত রাখতে হবে। তো আজকে আমার ভিডিওটা এটাই। সবসময় তো আমরা দিই যে আমি দশ হাজার কুড়ি হাজার, আজকে আপনাদের দেখাবো মাত্র সতেরো হাজার টাকায় তিরিশ দিনের সংসার। সতেরোটা কেন বলছি সেটা ভিডিওর মাধ্যমেই আমি বলেছি। আজকে আমার বাড়িতে রান্না হচ্ছে পাবদা মাছের ঝাল, সেটা আমার ভিডিওর মাধ্যমেই দেখতে পাচ্ছেন। তিন পিস মাছ, কেন বললাম কথাটা, এটা হচ্ছে আমার বাপের বাড়িতে আমি আমি বাবা মেয়ে। আমি কেন চার পাঁচ পিস নিয়ে আসবো, পাঁচশো টাকা ছশো টাকার কিলো। এইভাবে কিন্তু নিজেদের বুদ্ধি খাটিয়ে সংসারটা চালাতে হবে।
নতুন বাজেট দিই, সেটা কি, আজকে হচ্ছে সতেরো হাজার টাকার একটা বাজেট তোমাদের সাথে শেয়ার করব। চলো, এই সতেরো হাজার টাকার বাজার টাকায় তিরিশ দিনের সংসার খরচ সতেরো হাজার, অনেকেই পায় পনেরো, ষোলো, কুড়ি, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, তিরিশেরও টপকে যায়। কিন্তু কি এই সতেরো হাজার টাকাটা একটা ইউনিক অ্যামাউন্ট, মানে পনেরো, ষোলো, সতেরো। সতেরো কেন বলছি, যে কুড়ি হাজার টাকা পায়, ঠিক আছে, কেন বললাম সতেরো হাজার টাকা, এটা ইন্টারেস্টিং আছে। দেখো, যে কুড়ি হাজার টাকা ধরো স্যালারি পায়, সে পিএফ ইএসআই কাটিয়ে হয়তো সে দেখা হলো তিন হাজার টাকা পায়, কিন্তু সে বাড়িতে কত আনে, তাহলে সে কিন্তু বাড়িতে আনে সতেরো হাজার টাকা। সেই কারণে তোমাদেরকে বলছি সতেরো হাজার টাকায় তিরিশ দিনের একটা বাজেট দেবো। চলো, প্রথমত কি, সংসার চালাবো কিন্তু বেশি টাকা নেই, কিন্তু সংসারটা সুষ্ঠুভাবে চলতে হবে। এইটা কিন্তু আমাদের সবসময় একটা টার্গেট থাকে যে সংসার চলবে, বেশি ভাই টাকা তো নেই, কিন্তু সারা মাস তিরিশটা দিন প্রতিটা সদস্যর মুখে সযত্ন সহকারে অন্ন দান, অন্ন দেওয়া, তারপর তাদের হচ্ছে রোগ জ্বালা, অসুখ বিসুখ, কী বিপদ আপদ যা না থাকে সমস্ত কিছু কিন্তু আমাকে তিরিশটা দিন চালাতে হবে। তো চলো স্টার্ট করা যাক। প্রথম খরচ, খরচের আমাদের মাত্রা থাকে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, বিভিন্ন রকম খরচ থাকে। এক খরচ এক সংসারে একভাবে চলে না, আমি এটাই বললাম, এক খরচ বিভিন্ন সংসারে একভাবে চলে না, এক সংসার না, বিভিন্ন সংসার, বিভিন্ন সংসারে বিভিন্ন খরচ। চলো, কিন্তু সতেরো হাজার টাকা যারা পাও, বিভিন্ন অ্যামাউন্টের মধ্যে অনেক পৃথিবীতে লোক আছে, কেউ না কেউ তো সতেরো হাজার টাকা পাও, তাদের যখন হেল্প করার জন্য আমি সেই ভিডিওটা করছি। দেখো, স্কুল ফার্স্টে দু হাজার, না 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 একদম না, দু হাজার টাকা তুমি স্কুল দিয়ে ভর্তি করবে, বাড়িতে আত্মীয়তা স্বজন আছে, লোন আছে, বিভিন্ন রকম খরচ, তা তুমি চালাবে কি করে যদি স্কুলের ফিস দু হাজার টাকা দাও? পাঁচশো থেকে হাজার টাকার ফিসে কিন্তু আমাকে বাচ্চাকে স্কুলে দিতে হবে। এটা হচ্ছে ফার্স্ট। খুব জোর হলে দেড় হাজার টাকা, এর বেশি না। দ্বিতীয় খরচ কি? খাওয়া খরচ চার থেকে পাঁচ হাজার টাকা খাওয়া খরচ কিন্তু তার মধ্যে রাখতে হবে। যেমন মাছ আছে, মাংস আছে, ডিম আছে, সবজি আছে, দুধ আছে, ফল আছে, সমস্ত কিছু চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে রাখতে হবে। তারপরে কি তৃতীয় খরচ মাসকাবারি বাজার। এই দুটো খরচ কিন্তু আমাদের ইম্পর্টেন্ট থাকে। একটা হচ্ছে মাসকাবারি খাওয়া বাজার, একটা খাওয়া খরচ। মাসকাবারি বাজার মানে যেটা চাল ডাল আসবে, রেশন বাজার। খাওয়া খরচ হচ্ছে যেটা হচ্ছে মাছ মাংস খাওয়া খরচ। এবার মাসকাবারি বাজার না থাকলে আমাদের একটা টেনশন থাকে যে প্রতি মাসে আমাদের যদি চাল ডাল নুন তেল লঙ্কা হলুদ যদি প্রতিটা ডিব্বা কৌটায় যদি রান্নাঘরে ভর্তি থাকে, তাহলে কিন্তু আমাদের টেনশন থাকে না। যদি আমরা খাওয়া খরচের টাকাটা আমাদের বাই চান্স সেদিন প্রবলেম হয়ে গেল, তখন তোমরা দেখবে চাল ডাল ফুটিয়েও একটা খিচুড়ি বানিয়েও খাওয়া যাবে। তো মাসকাবারি বাজার আমাকে রাখতে হবে পাঁচ থেকে চার হাজার টাকার একটা আইডিয়া দিচ্ছি আমি। রাখতে হবে মানে এটাই নয় যে তোমরাও আজ থেকে রাখবে, তোমাদের একটা আইডিয়া দিচ্ছি। এরম আইডিয়া করে করে যদি রাখতে পারো তাহলে কিন্তু পুরো জিনিসটা সুন্দরভাবে চলবে। চতুর্থ গ্যাস, সেটা নশো টাকা সবাই জানো, আমাদের এখানে আটশো পঞ্চাশ টাকা, কিন্তু তাও আমি নশো টাকা অ্যাড করেছি। ইলেকট্রিক, ইলেকট্রিক হচ্ছে পাঁচশো থেকে চারশো দিয়েছি, কারণ কি এখন উইন্টার সিজন চলছে, স্টার্ট হয়ে গেছে, আমাদের ইলেকট্রিক কম বিল আসবে, তো আমরা ওটাকে সেভ করব, তো এই কারণে আমি এখানে কম দিয়েছি। নাহলে গ্রীষ্মকাল হলে হাজার থেকে দেড় হাজার টাকা কিন্তু আমাদের লাগবে, দেড় হাজার টাকা লাগবে। এবার হচ্ছে তোমাদের দিচ্ছি ষষ্ঠ খরচ কি ময়লা, ডাস্ট। আমরা যে জায়গায় বাস করি সেটা গ্রাম বলো শহর বলো, এখন সব জায়গায় কিন্তু আমাদের ময়লা তুলে নেওয়ার জন্য কর্পোরেশন বলো, পৌরসভা থেকে বলো আর পঞ্চায়েত থেকে বলো, আমাদের কিন্তু ডাস্টের জন্য কিছু একটা অ্যামাউন্ট দিতে হয়, মানে তারা ময়লা বাড়ি থেকে নিয়ে যাওয়ার জন্য। কেন আশেপাশে ফেলবো, এটা উচিত না। ময়লা আবর্জনা যদি আশেপাশে কোনো জঙ্গলে বা বাড়ি কারো জমিতে আমরা ফেলি, সেখানে কিন্তু আমাদের সেটা মানে সেটা উচিত না, মশা হবে, মাছি হবে, বিভিন্ন রকম জীবাণু ছড়াবে। তার থেকে ভালো যখন দায়িত্ব সহকারে পৌরসভা থেকে আমাদের ময়লা বাড়ি থেকে নিয়ে যাচ্ছে, তাদের কিছু অ্যামাউন্ট দেওয়া, সেটার জন্য কিন্তু ফিফটি রুপিস, যেটা আমাদের এখানে চলে। সপ্তমত কি ঔষধ। ঔষধ এখন সবার ঘরে ঘরে, প্রতিটা ঘরে ঔষধ। সে জায়গায় আমি ফাইভ হান্ড্রেড রেখেছি। ছোটো বাচ্চা থাকে, সর্দি হচ্ছে, কাশি হচ্ছে, জ্বর হচ্ছে, জ্বালা হচ্ছে, লেগে থাকে। সেভ করতে হবে আমাকে দু হাজার থেকে ওয়ান থাউজেন্ড, মানে টু থাউজেন্ড থেকে ওয়ান থাউজেন্ডের মধ্যে কিন্তু আমাকে সেভ করতে হবে। সেভটা কিন্তু আমার মাস্ট। এবার তুমি ভাববে এই সেভ করে আমার লাভটা কী হবে, আমি কি বাড়ি ঘরদর কিনবো? না, তোমার সেই মাসে সতেরোর থেকে তোমার দেখা গেল কুড়ি হাজার টাকা খরচা হচ্ছে। তুমি যদি প্রতি মান্থে যদি এভরি মান্থ হাজার টাকা করে সেভ করতে থাকো, তাহলে যে মান্থে তোমার পাঁচ হাজার টাকা দরকার পড়বে, তুমি সেই সেই মান্থে কিন্তু সেটা অ্যাডজাস্ট করে নিতে পারবে, তোমার কিন্তু কোনো প্রবলেম হবে না। এটা কিন্তু সবথেকে বড় ইম্পর্টেন্ট জিনিস। প্রতি মান্থে এভরি মান্থ একটা কিন্তু অ্যামাউন্ট তোমরা তোমাদের সংসার বুঝে কিন্তু সেভ করা দরকার। যে যার সংসার একটা সেভ করা দরকার, সেভ ভেরি মাস্ট, করতেই হবে। এবার ধরো কেউ হচ্ছে স্যালারি পাচ্ছে তিন তারিখ, কেউ চার তারিখ, কেউ পাঁচ তারিখ, কেউ ছ তারিখ। তা তুমি কি ওই স্যালারির অবধি ডিপেন্ড করবে? তা না। তোমাকে কিন্তু কি করতে হবে যে তুমি আগে থেকে যদি সেভ করে রাখো, দুদিন তিন দিন চার দিন পর যে স্যালারিটা পাবে, সেই যে দুটো দিন তিনটে দিন চারটে দিন যে মাসে তোমাকে চালাতে হচ্ছে, সেই সেভ করা টাকাটা দিয়ে কিন্তু তুমি চালিয়ে নিতে পারবে। যেমন একটা তেল নিয়ে আসতে পারবে মাসকাবারি বাজারে, পাঁচ কিলো চাল আনতে পারবে, দু কিলো আটা আনতে পারবে, একটা কলগেট আনতে পারবে, একটা সাবান আনতে পারবে, ঠ্যাক টাকা কাজে লাগানোর জন্য। এইগুলো কিন্তু তোমরা করতে পারবে। তো এই হিসাব যদি আমি ধরি, খুব জোর হলো নর্মাল একটা হিসাব দিয়েছি, তাতে কিন্তু আমি কি কোনো ঘোরাফেরা বাইরের ইট ইট সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, তুমি কিভাবে তুমি সতেরো হাজার টাকায় করবে। তুমি চাইলে একদিনও সতেরো হাজার টাকা ঘুরে ফিরে সব কিছু শেষ করে দিতে পারো, কিন্তু একটা সংসার চালাতে গেলে একটা নেট অ্যামাউন্ট একটু চিপে কিন্তু ভালো। দেখো পাঁচ হাজার টাকা খাওয়াও যায়, খুব জোর হলে ছ হাজার টাকা। ডেইলি কেউ দুশো তিনশো খাচ্ছে, তার তো তিরিশ দিনের মধ্যে আটটা দিন কি পাঁচটা দিন তোমার ধরো একশো টাকারও খাবার হয়, তোমার তো সেফ হবে। তো ভিডিওটা তোমাদের এইভাবে আমি হিসাব দিলাম, জাস্ট হচ্ছে সংসারের হিসাবটা দিলাম। এবার তোমার বাচ্চা কতটা কি খায়, তোমার কতটা পার্লারে খরচা করছো, তোমরা কতটা গাড়ি খরচা করে বাইরে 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 ঘুরতে যাচ্ছ সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু একটা সংসার চালাতে গেলে যতটুকু দরকার আমি একটা নেট অ্যামাউন্ট তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। আবার একটা নতুন ভিডিওতে আসবো। কালকে আমি ভিডিও দিতে পারিনি, একটা কোনো কারণের জন্য আমি দিতে পারিনি, তার জন্য একটা শর্টস ছেড়ে দিয়েছিলাম। তো আমার পাশে থেকো, প্লিজ সাবস্ক্রাইব করে দিও।